শিলিগুড়ি তথা উত্তরবঙ্গের সংস্কৃতি জগতে একটি উল্লেখযোগ্য নাম গুরু রুনু ভট্টাচার্য। নৃত্য শিক্ষার জগতে তিনি বহু বছর ধরে অসামান্য অবদান রেখেছেন। বহু নৃত্যশিল্পী তিনি তৈরি করেছেন। সে নৃত্যগুরু রুনু ভট্টাচার্যের কন্যা তথা শিল্পী পুলমা ভট্টাচার্যের নির্দেশনায় শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে অপূর্ব অনুষ্ঠান হল নৃত্য মল্লারের। গত উনতিরিশে মে সেই অনুষ্ঠানের নাম ছিল গুরু প্রণতি। পৌষালী মুখার্জি এবং গুরু পণ্ডিত বিরজু মহারাজের স্মৃতিতে নৃত্য মল্লার তাদের ছাব্বিশতম বর্ষপূর্তি অনুষ্ঠানের আয়োজন করে সেখানে। বহু নৃত্যশিল্পী, সঙ্গীত শিল্পী এবং সমাজসেবীকে সেই অনুষ্ঠানে সম্মাননা প্রদান করা হয়। শিলিগুড়ি দীনবন্ধু মঞ্চে বৃহস্পতিবার নৃত্য মল্লারের সেই ছাব্বিশতম বার্ষিক অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বহু বিশিষ্টজন। প্রদীপ প্রজ্বলন করেন গুরু রুনু ভট্টাচার্য, শ্রাবণী দত্ত, মনিকা দাশগুপ্ত, বিদ্যাবতী আগরওয়ালা, সুব্রতা ভট্টাচার্য, স্বামী অতীশানন্দ মহারাজ, অয়ন ভট্টাচার্য, সুজাতা ভট্টাচার্য প্রমুখ অংশ নেন। নৃত্য পরিবেশনায় কলকাতা থেকে অতিথি শিল্পী হিসেবে উপস্থিত ছিলেন নৃত্যগুরু মনিকা দাশগুপ্ত, নৃত্যগুরু রাজীব ভট্টাচার্য, ডক্টর রুমানাথ মেহতা, রনিতা মেহতা। জলপাইগুড়ি থেকে এসেছিলেন ওড়িশি নৃত্যশিল্পী ডক্টর পম্পি পাল, রাহুল রায়। সঙ্গীত নৃত্য জগতের গুণীজনদের সঙ্গে সমাজসেবীদের যেভাবে সম্মাননা প্রদান করেছেন শিল্পী পুলমা ভট্টাচার্য, তার তারিফ করেন সকলেই। দ্বিতীয়ার্ধে বিশেষ আকর্ষণ ছিল সারেগামাপা খ্যাত কৌসুমী মুখার্জির গান। অনিন্দিতা চট্টোপাধ্যায়ের একটি প্রতিবেদন।
সম্পূর্ণ অনুষ্ঠানটা শাস্ত্রীয় নৃত্য কবিগুরু রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল ইসলামের উপরেই আমাদের আছে, ওনার গানের উপরে। সেটিও বেশিরভাগই শাস্ত্রীয় নৃত্যের সাথে মানে ফিউশন করা আছে।